আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন এক বছর পর দেশে থেকে দেখেন আম আসছে, বছরের ফল। সবাই আম কাটাতে মগ্ন, এগুলা ভর্তা হবে, কেউ এমনিই খাইতেছে সিলাইয়া। এই দেখেন মামা, দেখেন মামা আম ভর্তা করার জন্য খুব মনোযোগ সহকারে করতেছে। এটা একটা মনে হয় জানি ঈদের মতন একটা উৎসব, দেশে থেকে দীর্ঘদিন পরে ফল আসছে।
নিল মোবাইল শুকুরের ফোন দিব ভিডিও বানাইতেছে।
যাই হোক, আম ভর্তা যদি কেউ খেতে চান চলে আসেন।
কুয়েত হাসাবিয়া 2 নম্বর ঘাট,
কুয়েত জিরিবাল শুয়েক।